মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধিস্থল অবস্থিত হচ্ছে ভারতের মহারাষ্ট্র রাজ্যের খুলদাবাদ শহরে। এই সমাধিটি বিশিষ্ট সুফি সাধক শেখ জৈনুদ্দিনের রওজার বা দরগা শরীফের কমপ্লেক্সের ভিতরেই অবস্থিত। কিছুদিন পূর্বে ভারতের যে হিন্দু জাতিবাদী যারা আছেন, গেরুয়া পোশাকধারী, তারা এই জায়গা থেকে সম্রাট আওরঙ্গজেবের সমাধিস্থলকে সরিয়ে ফেলার জন্য দাবি করেন এবং আন্দোলন সংগ্রাম করেন এবং এটি করতে গিয়ে তারা সেইখানের যে সংখ্যালঘু মুসলমানদের উপর বিভিন্ন ধরনের নিপীড়ন চালিয়েছে। গতকাল আরেকটি খবর পাওয়া গেল, আগ্রার নিকট সম্রাট আওরঙ্গজেবের যে বাসভবন ছিল সেই বাসভবনের নাম হচ্ছে মুবারক মঞ্জিল। গতকাল একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে এই মুবারক মঞ্জিলকে, তার ধ্বংসাবশেষকে একদম ধূলিসাৎ করে দেওয়ার জন্য বা বিলুপ্ত করে দেওয়ার জন্য 100 ট্রাক্টর একযুগে নামিয়ে সেখানে স্থাপনাগুলি সরিয়ে ফেলা হয়েছে। এই ভবনটি ছিল মূলত আওরঙ্গজেব সহ পরবর্তী যে তার বংশধর, তারা অনেকেই এখানে বসবাস করেছেন। এটি বেলে পাথরে নির্মিত একটি পুরাকীর্তি। ব্রিটিশ শাসনামলে এই মুবারক মঞ্জিল ছিল শুল্ক আদায় কেন্দ্র এবং সল্ট অফিস, অর্থাৎ লবণ অফিস। এটি একটি ঐতিহাসিক পুরাকীর্তি। দেখেন, ভারতের আধিপত্যবাদী এবং হিন্দুত্ববাদী শক্তি তারা কোনো পুরাকীর্তিকেই সহ্য করছে না। তারা আসলে কোনো ঐতিহাসিক স্থাপনাকেই রাখতে চায় না। তারা একটি মতবাদ এবং মতাদর্শ প্রচার করে, যা একটি মিথের উপর প্রচলিত। কিন্তু এই যে বাস্তব যে স্থাপনাগুলি আছে, সেই স্থাপনাগুলির প্রতি তাদের কোনো আবেগ নেই। আসলে তাদের এই কর্মকাণ্ড ঐতিহাসিকভাবে খুবই বিতর্কিত এবং তারা এই পুরাকীর্তিগুলিকে ধ্বংস করে এর মধ্যবর্তী সময়ে যে বিভিন্ন সংস্কৃতি ছিল সেগুলিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়। ঘটনাটা কি? ঘটনা হচ্ছে, এই যে হিন্দুত্ববাদীরা, তারা মহাভারতের মতো একটা বিষয়কে সামনে রেখে এবং যে ইতিহাস তারা রচনা করতে চাচ্ছে, এইগুলির আসলে কোনো ভিত্তি নেই। ভিত্তি নেই বলতে আমি বলতে চাচ্ছি যে এইগুলির কোনো ঐতিহাসিক নিদর্শন নেই। কল্পিতভাবে তারা একসময় বলে যে এই মসজিদ ছিল একসময় মন্দির, এই ছিল, বা যেমন আমরা দেখেছি যে বিগত সময়ে বাবরি মসজিদ নামে একটি মসজিদ ছিল। হিন্দুত্ববাদীরা হঠাৎ করে আবিষ্কার করলো যে সেখানে রামের জন্মভূমি ছিল, সুতরাং সেইখানে তাদের রাম মন্দির নির্মাণ করতে হবে। সেটা করতে গিয়ে তারা ঐতিহাসিক বাবরি মসজিদকে ভেঙে দিয়েছে। এই যে রাজনৈতিক প্রতিহিংসা, এই প্রতিহিংসা ভারতকে এবং ভারতের রাজনীতিকে খণ্ড বিখণ্ড এবং দ্বিধা বিভক্ত করছে। একদিন এর ফল তাদেরকে ভোগ করতে হবে, অবশ্যই ভোগ করতে হবে। এবং এই প্রতিহিংসার কারণেই তারা নিজেরাই একদিন খণ্ড বিখণ্ড হয়ে যাবে, তারা আর ঐক্য ধরে রাখতে পারবে না।